কারণ হলো তার স্ত্রীর দোষের কারণে এইরকম হয়ে গিয়েছিল। কারণকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদ দিয়েছিল, সূরা কসাসের একশত ষাট সাতাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নম্বর আয়াতের ভিতরে এই কারুনের বিস্তারিত ঘটনা রয়েছে, আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি। কারুনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, ও ভাই কারুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অঢেল অনেক সম্পদ দিয়েছে, এই সম্পদ থেকে কিঞ্চিত পরিমাণ বলে একশো টাকায় এক টাকা তুমি যাকাত দাও, একশো টাকায় এক টাকা তুমি যাকাত দাও। কারণ চিন্তা করে বলতেছে যে ঠিক আছে, দেখি আমি একটু চিন্তা ভাবনা করে দেখি, আমার যে সম্পদ আছে, যে টাকা আছে, কয়েক কোটি টাকা আমাকে মানুষে দিতে হবে। বলে কি ব্যাপার, আমি মানুষকে কেন দেবো, ওরা কি আমার টাকা ইনকাম করে আমার কাছে কি রাখছে নাকি? বলে কারণের এত সম্পদ ছিল, এত সম্পদ ছিল, বলে কিতাবের ভিতর লেখছে, কোরআনে কারিমার ভিতরে লেখছে, কারুনের এত সম্পদ ছিল, বলে ষাটটি খচ্চর ওর চাবি বহন করার জন্য, ওর গোডাউনের চাবি বহন করার জন্য ষাটটি খচ্চরের প্রয়োজন ছিল। কয়টা খচ্চর? ষাটটি খচ্চর। বলে চাবি বেশি বড় ছিল না, এক ইঞ্চি পরিমাণ চাবি ছিল। তাফসিরে তাবারির ভিতরে লেখছে, ওই তাফসিরের যে সাইজ ছিল এক ইঞ্চি বড় ছিল, চামড়ার চাবি ছিল। কয়টা খচ্চরের প্রয়োজন হইতো? আমাদের তো ষাটটি খচ্চরের উপরে মালও দেওয়ার মতো এরকম পেঁয়াজও হয় না, এত পেঁয়াজ তারপরও কথা বলেন। কিন্তু শুধু গোডাউনের চাবি, গোডাউন কত বড় ছিল তা সেটা তো অনেক বড় কথা, কিন্তু গোডাউনের চাবি, সেই চাবি বহন করতে লাগতো। কোরআনের ভিতরে স্পষ্ট আছে ষাটটি খচ্চর, তাফসীর ইবনে কাসিরের ভিতর লেখছে ষাটটি খচ্চরের প্রয়োজন হইতো। এত সম্পদ যখন বলল না আমি যাকাত দিতে পারবো না, একটা পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার অনুনয় বিনয় করতেছে, তুমি যদি যাকাত না দাও তাহলে কিন্তু তোমার এই সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন ছিনিয়ে নিতে পারে। বলে না না, এই সম্পদটা তো আমি নিজে আমার মেধা দিয়ে, আমার শক্তি দিয়ে রোজগার করেছি, এই আল্লাহ কেন ছিনিয়ে নেবে? তোমার আল্লাহকে তুমি গিয়ে বলো, তোমার আল্লাহর যদি ক্ষমতা থাকে তোমার আল্লাহ আমার সম্পদটারে ছিনিয়ে নেবে। কারুনকে একদিন ডাকা হলো, কারুন আসো। অনেক লোককে ডাকা হইল কারুনকে সহ। কারুনকে বলা হলো, ও ভাই কারুন, তোমার সম্পদ যাকাত দিবা কিনা? বলে না, যাকাত দেবো না। বলে এখন সময় আছে বলো। কারুন ডাক দিয়ে বলে না, আমি আমার সম্পদের যাকাত দেব না, আমি কাদেরকে যাকাত দেব? বলে ধনী গরিবদেরকে যাকাত দিবা তুমি। বলে গরিবরা কি আমার কাছে টাকা আমানত রাখছে নাকি আমি ওদেরকে কেন দেব? বলে না, যদি না দাও এই মুহূর্তে কিন্তু তোমার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন গজব নাযিল হয়ে যাবে। বলে কোথায় তোমার আল্লাহর গজব? তোমার আল্লাহর গজব পাঠায় দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনের উপরে গজব নাযিল করে দিল। কারুনের পা পর্যন্ত কেঁপে গেল।
পা পর্যন্ত মাটির ভিতরে যখন চলে গেল, বলতেছে এবারও সময় আছে বলো। বলে না না, আমি তোদের জীবন দিয়ে দেব, তারপরও আমার সম্পদ দেব না। এমন কৃপণ লোক দুনিয়াতে আছে না নাই? বলে একটা পর্যায়ে গলা পর্যন্ত গেছে তাও স্বীকার করে না। যখন নাক পর্যন্ত ডুবে গেছে তখন বলছে দেব। বলতেছে এখন আর সময় নাই, এখন গড়গড়া মুহূর্ত, এখন আর তোমার দোয়া কবুল করব না, তোমার আর তওবা এখন কবুল হবে না।